টাকা করে পৌঁছে দেওয়া হবে। আমি ইতিমধ্যে এটা হাততালির ব্যাপার নয়, এটা মাননীয় পছন্দ। টাকা করে পৌঁছে দেওয়া হবে। আমি ইতিমধ্যে এটা হাততালির ব্যাপার নয়, এটা মাননীয় পছন্দ। যারা ঘাটে বিদ্যুৎ কর্মীর জন্য মারা গেছেন ইলেকট্রিফিকেশনের জন্য, তাদের পরিবারকে আমাদের সরকার থেকে 2 লাখ টাকা করে পৌঁছে দেওয়া হবে। আমি ইতিমধ্যে এটা হাততালির ব্যাপার নয়, এটা মাননীয় পছন্দ। মানুষের মৃত্যু বদলে কোনো টাকা হয় না। আর আমরা যদি সিএসসি চাকরি না দেয়, গভর্নমেন্টের পক্ষ থেকে স্পেশাল হোমগার্ডের চাকরি তার পরিবারের অ্যাডজাস্ট করে দিয়ে দেবো। এবং তাছাড়াও সিএসসি কে আমি অনুরোধ করবো 5 লক্ষ টাকা করে পরিবারগুলো দেওয়ার জন্য, যেহেতু সিএসসির জন্য এটা হয়েছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। তৃণমূল কংগ্রেসের কিছু ব্যবহার না হওয়া মগজ রয়েছে, যে মগজগুলো কথায় কথায় মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কথা বললেই হাততালি দিয়ে ওঠে নাম্বার বাড়ানোর জন্য। হাততালি হাততালি হাততালি। কেন জানেন এই কথাটা আজকে বলছি? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরের একটি পুজো উদ্বোধনে গিয়েছিলেন। ভবানীপুরের ৭১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া সিং এবং তার স্বামী বাবলু সিং এর পুজো নামে পরিচিত। আপনারা যে ভিডিওটি দেখলেন সেখানে দেখছেন হাততালি দিচ্ছেন যারা, একদম মমতা বন্দ্যোপাধ্যায় ডান পাশে বাঁ পাশে অবস্থান করছেন, একজন বাবলু সিং আরেকজন পাপিয়া সিং। হাততালি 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 কেন না, গতকালের যে ঘটনা ঘটেছে Kolkata শহর জুড়ে, জলে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যে সমস্ত নাগরিকরা মারা গিয়েছেন তাদেরকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হবে এবং সিএসসি যদি চাকরি না দেয় তার পরিবারের এক সদস্যকে চাকরি দেওয়া হবে, এই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় উল্লেখ করছেন। কোনো কারণ নেই হাততালি। মানুষ মারা গেছেন, প্রশাসনের গাফিলতিতে মারা গিয়েছে, সিএসসির দিকে অভিযোগের আঙুল উঠছে, আবার সিএসসি পাল্টা বলছে রাস্তার লাইট বা এই সমস্ত দায়িত্ব আমাদের নয়, এটা রাজ্যের দায়িত্ব। ফলে দায় ঠেলাঠেলির পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন যে মৃতরা রয়েছেন সে মৃতদের দায়ভার কে নেবে, মৃত্যুর দায়ভার কে নেবে, সেটা যখন চূড়ান্ত হচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করছেন ক্ষতিপূরণের বিষয়টা, কাউন্সিলর তার স্বামীর খেয়ে দিয়ে কাজ নেই, হাততালি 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 হাততালি। মানুষ মারা যাচ্ছেন, হাততালি দিচ্ছেন। এগুলো আনইউজড, ব্যবহার না হওয়া মগজগুলো। এরা মমতা বন্দ্যোপাধ্যায় যাই বলেন তাই সাদাকে সাদা, কালোকে কালো, হ্যাকে হ্যাঁ নাকে না, ঠিক এই চরিত্র তৃণমূলের আপাদ মস্তক, এই চরিত্রই বর্তমান। যারা কিছু বোঝে না, মানুষের সেন্টিমেন্ট জানেন না, যারা বুঝতে পারছেন না কি ঘটনা কি ক্ষতির সম্মুখীন হয়েছেন, তারা শুধু হাততালি হাততালি হাততালি। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারলেন পরিস্থিতি বেগতিক, সেই কারণের জন্য না এটা হাততালি দেওয়ার বিষয় নয় বলে ধমকে কার্যত তিনি এই হাততালি দেওয়াটা বন্ধ করেন। কিন্তু যাই হোক, হাততালি পড়লো, সব ঘটলো।
মানুষের মধ্যে বিভিন্ন প্রশ্ন উঠল যে দুঃখ কষ্ট বলে কিছু নেই তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে, না মমতা বন্দ্যোপাধ্যায় যাই বলবেন তাতেই হাততালিটা পড়বে, শুধু হাততালি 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 হাততালি। এটাই বাস্তব এবং এটাই মেনে নিচ্ছেন রাজ্যের মানুষগণ।
টাকা করে পৌঁছে দেওয়া হবে। আমি ইতিমধ্যে এটা হাততালির ব্যাপার নয়, এটা মাননীয় নির্বাচন টাকা করে পৌঁছে দেওয়া হবে। আমি ইতিমধ্যে এটা হাততালির ব্যাপার নয়, এটা মাননীয় নির্বাচন টাকা করে পৌঁছে দেওয়া হবে। আমি ইতিমধ্যে এটা হাততালির ব্যাপার নয়, এটা মাননীয় নির্বাচন।
এই সত্তরপল্লী শীতলা মন্দিরের যে পুজোটা, সেই পুজোতে এই প্রথমবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধনে গেলেন, আগে কোনোবার যাননি। কেন জানেন? তার কারণ এই পুজোটা খুব ইম্পর্টেন্ট। ভবানীপুরে আপনারা জানেন নন বেঙ্গলি ভোট রয়েছে এবং সেই ভোট পেতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়কে কাঠখড় পোহাতে হচ্ছে। তার কারণ ইতিমধ্যে এই নন বেঙ্গলি গুজরাটি যে সমস্ত ভোট আছে সেগুলো BJP র দিকে চলে যাচ্ছে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে পাপিয়া এবং বাবলুর ভূমিকা গুরুত্বপূর্ণ। পাপিয়া বাবলুকে কাজে লাগিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে নন বেঙ্গলি ভোটটা রয়েছে ভবানীপুরের সেটাকে তৃণমূলের দিকে বা তৃণমূলমুখী করতে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কৌশল। ফলে পাপিয়া সিং এবং বাবলু সিং এদেরকে সামনে রেখে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু কথা বলছিলেন পুজো মণ্ডপে দাঁড়িয়ে। উঠে এলো সিসির প্রসঙ্গ, উঠে এলো মৃতদের পরিবারদের চাকরির প্রসঙ্গ, ক্ষতিপূরণের প্রসঙ্গ, আর পাপিয়া বাবলু হাততালি দিলেন। এবং শুধু পাপিয়া বাবলু নয়, আশেপাশের যে সমস্ত চেলা চামুন্ডারা থাকেন, জানেন তো আপনারা তৃণমূল নেতা নেত্রীদের আশেপাশে ও কাকা ও মামা এরকম একটা চেলা চামুন্ডারা বসবাস করেন, থাকেন। তারা তাদের যে চারিত্রিক বৈশিষ্ট্য সেটা প্রকাশ করেন বারবার উন্নয়ন হয়ে দাঁড়িয়ে ভোট বুথের সামনে। ফলে সেই সমস্ত ব্যক্তিরাও এরকম ভাবে হাততালি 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 দিলেন। মানে কিছু মানে নেই, কোনো কারণ নেই, কোন পরিস্থিতিতে আমরা বসবাস করছি, কোন জায়গায় রয়েছি, কতজন মারা গেছে, কিচ্ছু যায় আসে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে নাম্বার বাড়াতে হবে, হাততালি দাও। এই চরিত্র, এটাকে বলা হয় তৃণমূলের অব্যবহৃত মস্তিষ্ক। যে মস্তিষ্কগুলো কোনোদিন কোনো ব্যবহারই হয়নি, কাজেই লাগেনি, পেশি বল বাহু বলের দ্বারা জিতে এসেছে। ফলে এইটাই সামগ্রিকভাবে নানা প্রশ্ন তুলে দিচ্ছে গোটা রাজনৈতিক মহলে। আপনারা কি মনে করছেন, এগুলো কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নাম্বার বাড়ানোর কৌশল? ফলে যা বলবেন দিদি তাতেই হ্যাতে হ্যাঁ নাতে না এবং হাততালি দিয়ে সেটাকে সমর্থন জানানোই কি তৃণমূল নেতৃত্বদের কর্তব্য? কি মত আপনারা কমেন্টে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, www.bengalliberty.com এ ভিজিট করুন। সেখানে সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।